কারা কারা চিংকি মাসির নতুন জামাইকে দেখেছো? আশা করি মনে হয় সবাই দেখেছো। দেখোনি দেখোনি? হ্যাঁ, হয়ে গেছে আবার আর একটা মুরগি ধরা। পালবাড়ির মেয়ে আর একটা মুরগি ধরেছে গো। তবে বন্ধুরা, আমার ভিডিও আসছে না, তোমরা সবাই অপেক্ষা করছো। বলেছিলাম না বন্ধুরা, সরস্বতী পুজোর মধ্যেই চলে আসবে নতুন মুরগি, পালবাড়ির নতুন কুকুর। তো যাই হোক, ব্যস্ত আছি, ব্যস্তর মাঝখানে ছোট্ট একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে গেলাম। কাল থেকে সব ভিডিও আসবে এবং রনপিতিকে নিয়ে তোমরা অনেকেই টেনশন করছো, নতুন খবরও দিতে আসবো। আর পালবাড়ির মেয়ে নতুন মুরগি পেয়ে যা শুরু করেছে বন্ধুরা, এই পালবাড়ির মেয়ে বেশি দিন একা থাকতে পারে না, সেটা তো তোমরা বুঝতেই পারছো। তবে ব্যস্ত আছি। এখন কটা বাজছে দেখো, আড়াইটা বাজছে, দেখো আড়াইটা পার হয়ে গেছে। এখন স্নান টান করে এখন যাচ্ছি, যেহেতু আমাদের সরস্বতী পুজো হচ্ছে আমাদের শ্বশুরবাড়ি পাড়াতে, তো ওখানেই যাচ্ছি। আজ ভাসান আছে, খাওয়া দাওয়া করবো কাকিমার বাড়িতে। তো আসবে পালবাড়ির মেয়েকে নিয়ে ভিডিও, তাই এইটুকু জানিয়ে গেলাম। কাল থেকে সব ভিডিও আসবে। একটু ব্যস্ত আছি, ব্যস্তর মাঝখানেও কাল থেকে যেমন ভিডিও আসে তেমনই আসবে। এই পালবাড়ির মেয়ে একা যে থাকতে পারবে না জীবনে, সেটা যে বলেছিলাম, আজকে সব মিলে গেল। তবে তোমাদের এখন কে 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 সময় আর অত ধৈর্য ধরতে পারছি না, একটু ধরো না, কালকে থেকে ভিডিও আসবে, প্রত্যেকটা ভিডিওর আপডেট পাবে এবং লাইভে আসবো। শুধু পালবাড়ির মেয়ের কথা ভাবছি, উনি কি প্রীতমকে ছাড়া কাউকে মন দিতে পারবে না। প্রীতমের পরে অনেককে মন দেওয়া হয়ে গেল, বারো ভা হয়ে গেল। ঠিক আছে, চলো বাকি কথা অন্য ভিডিওতে হবে, আপাতত এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর চিংকি কাকিমা নতুন জামাইকে আদর করো, বরণ করে, বরণ মনে হয় হয়ে গেছে, আমার ভিডিওটা দিতে দেরি হলো, তবে কালকেও ভিডিওটা আসবে, লেটেই আসবে। তবে রাজে রাঙা হলো কনে বউ গো, লাজে তোমার মেয়ে রাঙাও হয় না, আর লাজ সরম তো নেই, দুটো কানি কাটা একদম পাক্কা, আর কি বলবো। চলো বন্ধুরা, টাটা। পালবাড়ির মেয়েকে নিয়ে কাল ভিডিও আসবে। এবং আরেকজন আমাকে দিশানির বিষয়ে একজন জিজ্ঞাসা করেছো, এত কৌতূহল হওয়ার কিছু নেই, সেটা নিয়ে আমি পরে ভিডিও আনবো। বার্থডে ছিল মনে হয় কিছু একটা, চলো পরে কথা হচ্ছে, চলো টাটা। ব্যস্ত আছি, ডাকছে ওইদিকে, আমার জন্য দাঁড়িয়ে আছে জানো তো। তো চলো, লাভ you all.